সুপ্রিয় করলা চাষি ভাইয়েরা, আজকে আমি একটি করলার ক্ষেতে আসছি। তো করলার ক্ষেতের পরিচর্যাগুলো বর্তমান ফলন বৃদ্ধি এবং এই পোকামাকড়ের উপদ্রব থেকে কীভাবে আপনার ক্ষেতকে রক্ষা করবেন, একজন সফল উদ্যোক্তা কৃষকের সঙ্গে আমরা কথা বলবো। চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আমার সঙ্গেই থাকবেন। তো করলা চাষি ভাইয়েরা, আজকে আমি একজন সফল কৃষক উদ্যোক্তার সঙ্গে কথা বলবো। তো ওনার মুখেই শুনবো আসলে যে কত সুন্দর একটা ক্ষেত, অনেক সুন্দর। উনি প্রায় করলা চাষ করে থাকেন, যেহেতু ওনার অভিজ্ঞতা অনেক। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কি কি সমস্যা ফেস করতে হয় এবং বিশেষ করে করলার যে রোগবালাই এবং বিশেষ করে পচন সব কিছু মিলায় এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো এই করলার পরিচর্যাটা কীভাবে করেন আপনারা একটু জোরে জোরে বলুন।
করলার পরিচর্যা বলতে কি, সেটা হচ্ছে আহ, আপনি কোন দিকটা বলতে চাচ্ছেন সে?
যে আসলে যেন শুরুর থেকে আপনার চারা রোপণ থেকে শুরু করে কি কি সমস্যা হয় বা
ও আচ্ছা, আমাদের প্রথমেই স- সমস্যাটা হয় পোকার সমস্যা।
পোকা,
পোকা, এই পোকাটাকে নির্মূল করার জন্য আমরা আহ, বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি, যেমন অ্যাসাটপ, তারপরে ফরচুনের, হুম, এই ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি। তারপরে এরপরে আছে ছত্রাক।
মানে প্রথমে পোকার আক্রমণ হয়, তারপরে পোকার জন্য আপনারা এগুলো কীটনাশক ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার ব্যবহার করি।
আচ্ছা,
তারপরে ছত্রাকের আক্রমণ, এই ছত্রাক দমন থেকে আমরা ইয়া করি, ম্যানকোসিল, তারপরে মনে করেন আহ, ইয়া রিডোমিল গোল্ড, এগুলো ব্যবহার করে থাকি।
তাহলে এগুলো আপনারা যখন চারা রোপণ করবেন, রোপণ করার পর যখন গাছটা বীজতলা থেকে একটু বড় হলো, অর্থাৎ গাছটা গাজানোর পর তখন বিশেষ করে পোকার আক্রমণ হয় বেশি, হ্যাঁ, ওটার জন্য আপনি কীটনাশকগুলো বললেন, হ্যাঁ,
হুম। পোকার আক্রমণটা দেখা দেয়। আহ, হ্যাঁ, ওই কীটনাশকগুলি আমরা ব্যবহার করে থাকি সাধারণত।
ব্যবহার করেন। তারপরে যখন একটু বাড়ন্ত হয় তারপরে আপনার ছত্রাকের আক্রমণ দেখা যায়, হ্যাঁ, তখন আপনারা এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করেন বিশেষ করে।
হুম, ছত্রাকের আক্রমণ হয়, ছত্রাকনাশকগুলো ব্যবহার করি।
তারপরে ফলন বৃদ্ধির জন্য আপনারা কী কী করেন?
ফলন বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন ধরনের হরমোন দিয়ে থাকি, যেমন মিরাকুলান, ডিএবি, হ্যাঁ, এগুলা দেওয়ার পরে একটু ফলনটা বৃদ্ধি পায়।
ও, ভালো ফলনের জন্য কি কি আপনারা পদ্ধতি অবলম্বন করেন একটু যদি বলতেন, যে অন্য যারা চাষাবাদ করবে, করলা চাষ করবে বা আগ্রহী কৃষক আছে তাদের জন্য আপনারা কি বলবেন, সাজেশন কি?
আমরা তাদেরকে পরামর্শ দেব, যেহেতু আহ, আমি মোটামুটিভাবে সম্পর্কে জানি, তা আমি তাদেরকে পরামর্শ দেব যে বীজ বপনের আগে জমিটা শোধন করে নিতে হবে। তারপরে বীজ আহ, বপনের পরে আহ, যখন চারাটা একটু বড় হবে, তখন সেই চারাটা আহ, পোকার আক্রমণ হবে। পোকার আক্রমণে কিছু কীটনাশক ওষুধ যেমন অ্যাসাটপ, ব্যবহার করতে হবে। তারপরে চারা বড় হওয়ার সাথে সাথেই ছত্রাকের ইয়া শুরু হয়ে যায়। সেই ছত্রাক দমন থেকে আমরা যেমন ম্যানকোসিল, তার রিডোমিল গোল্ড, অনেক সময় আমরা ইয়া আরও ছত্রাকনাশক আছে, আমরা সেটা ব্যবহার করে থাকি এবং সেই বিষয়ে তাদেরকে পরামর্শ দেব যেন তারা সফলভাবে এই চাষটা করতে পারে এবং লাভবান হতে পারে। হুম।
আপনারা জানতে পারতেছেন ভিউয়ার্স, বিশেষ করে যারা করলা চাষ করবেন, এটি অত্যন্ত একটি সেন্সিটিভ চাষাবাদ, অনেক টেকনিক্যাল, কারণ একটু ভুলের কারণে কিন্তু সব শেষ হতে পারে।
হুম।
এই চাষাবাদটা অনেক সুন্দরভাবে গুছিয়ে এবং যে কারি মানে যে পদ্ধতিগুলো আছে আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে ধারাবাহিকভাবে সুন্দরভাবে ফলো করবেন এবং প্রক্রিয়াগুলো যেভাবে আপনারা চার জমি তৈরি করতে হবে এবং মাটি শোধন করে নিতে হবে, বীজ শোধন করতে হবে এবং মূল জমিতে ভালোভাবে তৈরি করে জমিতে লাগানোর পর বিশেষ করে খুঁটি এবং মাচা যেটাই বলেন না কেন এইভাবে আপনারা দিবেন। এবং বিশেষ করে যে উনি উনি বলল যে চারা পর্যায়ে কী পোকার আক্রমণ হয়, ওখান থেকে কীভাবে রক্ষা পাবেন এবং বিশেষ করে ছত্রাকের আক্রমণ হয়, উনি সেই বিষয় নিয়ে কথা বলছেন যে ছত্রাকের জন্য যেমন রিডোমিল এবং এমিস্টার টপ চাই যেটাই ভালো মানের আপনারা ব্যবহার করবেন। তো বিশেষ করে ভিডিওটা আপনাদেরই জন্য, যারা করলা চাষ করবেন অবশ্যই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।